এদ্দা মামা এদ্দা, আজকে বেতন পেয়েছে, পার্টি হবে পার্টি।
মামা শুধু পার্টি দিলে হবে না, বরবাদ দেখতে যেতে হবে।
হ্যাঁ
ভাইয়া কিছু টাকা হাওলাত দেবেন? মায়ের জন্য ওষুধ কিনতে হবে।
ছোট ভাই, আমার কাছে তো টাকা ছিল, একটু আগে একজনকে হাওলাত দিয়ে দিলাম, এখন তো আমার কাছে টাকা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা হাওলাত নিতে আছে।
কি ব্যাপার সাদিক, তুমি কান্না করছো কেন?
ভাই মায়ের অবস্থা খুবই খারাপ, চিকিৎসা করতে অনেক টাকা দরকার। চাচা তো ভাইয়ের কাছে গিয়েছিলাম টাকার জন্য, কিন্তু টাকা দিল না। আমার আত্মীয় স্বজনরাও কেউ টাকা দিচ্ছে না, এখন আমি কি করব?
শোনো ছোট ভাই, চাইতে হলে আল্লাহর কাছে চাও। মানুষের কাছে এক থেকে দুইবার চাইলে মানুষ রাগ করে, কিন্তু আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা আরো খুশি হন। আর একটা কথা মনে রাখবে, আল্লাহ তাআলার ভান্ডার কখনো শেষ হয় না, বুঝতে পেরেছো?
ঠিক আছে ভাই। হে আল্লাহ, আপনি আমার মাকে সুস্থ করে দিন, আমিন।
ভাই এই নেন আপনার ধারের টাকা।
হ্যাঁ, আমি তো কাউকে টাকা ধার দিইনি।
প্রিয় দর্শক, আল্লাহর নাম কয়টি কমেন্ট করে জানাবেন।